বিনা অন্যায়ভাবে ধরে ক্যাম্পের ভিতর নিয়ে পিট হয়েছে। অন্যায়ভাবে যে পরিমাণ মাইর দিয়েছে, আমরা প্রতিনিয়ত এই রোডে আমরা লাঞ্ছিত হই।
Benapole Amrakhali চেকপোস্টে পরিবহন চেক করাকে কেন্দ্র করে BGB এবং পরিবহন ড্রাইভারের মধ্যে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আপনারা জানেন, সেই কারণে পরিবহন শ্রমিকরা Benapole যশোর মহাসড়ক অবরুদ্ধ করে রাখে, একটি পরিবহন রাস্তার মাঝে আড় করেও দেয়, যার ফলে মহাসড়কে অনেক জ্যামের সৃষ্টি হয়। পরবর্তীতে স্থানীয় শ্রমিক নেতা, শার্শা থানার পুলিশ এবং BGB সদস্যরা একত্রে মিলে ঘটনাটির সমাধান করা হয়। আসলে কি কারণে এই ঘটনাটি ঘটে আমরা মূল ঘটনাটি আপনাদের জানানোর চেষ্টা করব।
করছে, গাড়ির ভিতরে কোনো যাত্রী নাই। এবার ওই ড্রাইভারের মা বোন ধরে গাল দেওয়ার পরে ড্রাইভার আট করে দিয়েছে, এটা কি অপরাধ করছে?
তারপর
তারপরে পাঁচজনে পিটাইছে।
কারা পিটাইছে?
ওই পিটাইছে কেটা? এই জায়গায় BGB আর ওই যে ওই যে সুবেদার আছে, নাইট সুবেদার, সে বলছে মার।
আচ্ছা, এখন কি এখন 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 তারা কি বলতে চাচ্ছে?
আর এখন বলছে সব মিটে গেল। তারা কি বলতেছে বা শোনেন বিজিবির কাছে।
আচ্ছা, এখন কি সেই ড্রাইভারকে আটকায় রেখেছে?
হ্যাঁ, এখন আটকানো আছে। আটকানো তো বলে, এই যে মারলো কি কারণে, এটা প্রতিবাদ তো হবে না। পেটা লোককে অপরাধ করলে তো গরুর মতন মারে।
তবে বর্তমানে যান চলাচল স্বাভাবিক হয়েছে, সকলের হস্তক্ষেপে সমস্যাটির সমাধান হয়েছে এবং পরবর্তীতে এ নিয়ে বসাবসি হবে। তো দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
আশ্বাস দিয়েছে কিনা?
হ্যাঁ, আশ্বাস দিয়েছে থানার ওসি সাহেব, আমাদের শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব, সে নিজে বুঝেছে এর বিচার সুষ্ঠুভাবে করে দেবো। মেম্বার, আপনি আপনি হচ্ছে লাইনটা ক্লিয়ার করে দেন, ওপর থেকে চাপ, সমস্ত চাপগুলো সুন্দর দেন, আপনি লাইন ক্লিয়ার করে দেন, আপনাদের বিচার সঠিকভাবে করে দেবেন। এই করে যে যে মিলিছে আমার শালা হয়, আমি তার বলেছি যে শালা তুমি হচ্ছে কিনা ঝামেলার দরকার নেই, যেটা হয়েছে আইনের মাধ্যমে যেটা হবে সেটা
না, আপনি শুধু বলেন আপনার কি আশ্বাসে আপনারা প্রত্যাহার করে নিলেন অবরোধ, সেটা আমার কে কে আশ্বাস দিয়েছে?
ওর বিচার বিচার হবে, সুষ্ঠু বিচার হবে। এই ওসি সাহেব বলেছে যে সঠিক বিচার হবে আপনার, যে বিডিআররা কেন এইভাবে গায়ে হাত তুলবে অবৈধভাবে।
কি আশ্বাস দিয়েছে?
বিনা অন্যায়ভাবে ধরে ক্যাম্পের ভিতর নিয়ে পিট হয়েছে। অন্যায়ভাবে যে পরিমাণ মাইর দিয়েছে, আমরা প্রতিনিয়ত এই রোডে আমরা লাঞ্ছিত হই। আমরা ঘটনাটা এখানে চেক চেক বসায় নিয়ে চেক দিয়েছে, চেক দিয়াতে ওখানে ড্রাইভারের সাথে সাইড করা হয়েছে, ড্রাইভারের সাথে তর্কাতর্কি হয়েছে।
ঘটনাটা কি?
তাকে তো টাইম টেবিলই কানে, তারা তো একটা কথা বলবে নাকি, বলার কারণে ড্রাইভারের নিয়ে এসে ভিতরে নিয়ে পিট হয়েছে।
আচ্ছা, এখন আপনারা চাচ্ছেন কি?
আমাদের তো সেই অধিকার দিনই একটা সরকারি অফিসারের সাথে তর্ক বিতর্ক বা মারধর করা থাকে, তাদের কিভাবে ক্ষমতা হয় আমাদের গায়ে হাত দেওয়া?
সোহাগ পরিবহনে একটা গাড়ি এদিকে আর করা রয়েছে। আমি ওইদিকে BGB ক্যাম্পে নামার পরে BGB যারা দায়িত্ব ছিলেন তাদেরকে জিজ্ঞেস করলাম, এবার তারা আমার ড্রাইভারকে ক্যাম্পের ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ড্রাইভার সাহেবকে হাতে হ্যান্ডকাপ দিয়ে দোকানে উনি হ্যান্ডকাপ বের করে হ্যান্ডকাপ দিও নি। যদি আজকে এদিকে যারা হাবিলদার আছেন, নায়ক আছে, এদের সাথে কথাবার্তা বলে ওনারা বললো ভাই একটু সময় দেন, আমাদের সে আছে এদিকে কোম্পানি কমান্ডার সাহেব আসছে, উনি উনি আসুক, তো একটা সমস্যার সমাধান করে দেবো। যদি উনি আসলো, আসার পরে উনি সিও সাহেবের কথা বললো, সিও সাহেবের সাথে আমরাও কথা বললাম। সিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন যে আমার যারা ওইদিকে আছে, যারা দায়িত্বে আছেন, তারপরে আমি থানাকে ফোন দিয়েছি, থানা ওসি সাহেবও যাচ্ছে, আপনাদের সমস্যার সমাধান করে করার পরে আমাদের রাস্তাটা আপনি ক্লিয়ার করবেন, যেভাবে যাত্রী যাই যাওয়া আসা করতে পারে, যাতে কোনো সমস্যা না হয়, এদিকে আপনার খেয়াল।
তো আমাদের চেক পয়েন্টে আসার পরে রিপোর্ট করা হয়। যথারীতি গাড়িটা দাঁড়ায় গাইড সাহেবকে পাঠানো হয়েছে যে রিপোর্ট করা। রিপোর্ট করতে গেছে গাড়িটা ওখানে BGB র এক সদস্য বলতেছে গাড়িটা একটু ভিতরে ঢুকাই দেয়। আমি যথারীতি তাই প্রশাসনের লোক তার কথা মতন আমি গাড়িটা ভিতরে ঢুকাই দেওয়ার পরে সে উঠছে, উঠার পর বলছে, জিজ্ঞেস করছে আমাকে, আবার আজ রিপ্লে জিজ্ঞেস করছে যে গাড়িটা আপনি ওখানে দাঁড় করালেন কেন? আমি বললাম, স্যার আমার তো গাড়িতে মাত্র দুজন যাচ্ছি, রিপোর্টটা করা হয়ে গেলে বেরোয় যাবো এই ভেবে দাঁড়াইছিলাম, তা আপনি তো বলার পর পরেই আমি গাড়িটা ঢুকাই দিই। ঠিক আছে, আপনি যখন গাড়িতে উঠছেন আপনি গাড়িটা চেক দেন, আপনি আপনার কাজ করেন, আমার গাড়িটা ছেড়ে দেন। সে আমার হুমচিকালি বলতেছে আমি আমার কাজ করবো মানে, এই কথা বলে আমার আজকে স্টিয়ারিংয়ে বসাছিলাম, ওখান থেকে আমার কলার তোলা ধরে নামায় বলতে এই ক্যাম্পে চলো। এইভাবে প্রাথমিক পর্যায়ে সে আমার সাথে খারাপ ব্যবহার করে। আমাদের কোম্পানির অথরিটির রবিন ফিক্সও ছিল মিস্টার রাহাত সাহেব, সেও বলছে যে ড্রাইভার তো এখানে খারাপ কোনো ব্যবহার করে নাই আপনার সাথে, বা আপনার কথাও ভাইরাস করে নাই।
আপনাকে কোনো গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, আমাকে সে তারা আছে ওইখান থেকে মারছে এবং মারতে মারতে ক্যাম্পে নিয়ে গেছে, আমাকে তিন চার জনে ধরে আছে মারছে আমাকে BGB র সদস্যরা।
কারা মারছে?
প্রতিনিধি বৃন্দ ছিলেন, তাদের সাথে কথাবার্তা বলছি। উভয় পক্ষই একটা জায়গায় পৌঁছানোর জন্য তারা আশ্বস্ত করেছেন। আমরা সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসছে, আমাদের পক্ষে নিয়ন্ত্রণে আছে এবং গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। পরবর্তীতে আমরা এই বিষয়টা নিয়ে বসে কিভাবে আইনগত প্রসেসে সমাধান করা যায় সেই চেষ্টা অব্যাহত রয়েছে।